আমরা ইতিপূর্বেই আমরা দুই হাজার পঁচিশের স্বতন্ত্র মাদ্রাসা নীতিমালার যে গেজেট আমরা হাতে পেয়েছি, আমরা ওই সকল প্রশাসনকে বলতে চাই, ওই সকল সচিবদেরকে বলতে চাই, তারা হয়তোবা নীতিমালার গেজেটটা পুরোপুরি ভালোভাবে পড়ে দেখেন নাই। যদি পুরোপুরি ভালোভাবে পড়ে দেখতেন তাহলে আবার ফাইল কোয়ারি করার জন্য কোয়ারিতে দিতেন না। এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশে এমপিওভুক্তি গ্রেডিং পদ্ধতির ভিতরে উল্লেখ করা আছে সর্বনিম্ন পঞ্চাশ জন শিক্ষার্থী থাকতে হবে। কতজন? সর্বনিম্ন কত? পঞ্চাশ জন। আর নতুন করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পাঠদান স্বীকৃতি নেওয়ার জন্য একশো জন কমপক্ষে ছাত্র থাকতে, কমপক্ষে একশো জন ছাত্রছাত্রী থাকতে হবে। সেটা হলো গিয়ে দুই হাজার পঁচিশ সালে পরে এই নীতিমালা বাস্তবায়ন হওয়ার পরে যারা নতুন করে প্রতিষ্ঠান স্থাপন করবে স্বীকৃতি তাদের জন্য, ঠিক না? কিন্তু এই প্রতিষ্ঠান স্থাপন হয়েছে, স্বীকৃত হয়েছে সে চৌরাশি সালে।
আশি আশি ব্যাটারি দিলে আশি আশি।
কত সালে? চৌরাশি সালে। এই চৌরাশি সালের আমল নামা যদি এখন পঁচিশ সালে আইন আমাকে মাথা চালাই দেন, আর পঁচিশ সালের আমল নামা যদি সেই চৌরাশি সালে নিয়ে দেন, সেটা কোনোদিনই সম্ভব নয়।
দুর্বল হইব, দুর্বল।
সম্ভব?
লেন্স পাওয়ার কমাইব।
এই নীতিমালার ভিতরে উল্লেখ করা আছে, যে নীতিমালা গেজেট হয়েছে সেই গেজেট কিন্তু নীতিমালার ভিতরে উল্লেখ করা আছে কমপক্ষে ন্যূনতম পঞ্চাশ জন শিক্ষার্থী থাকতে হবে, ঠিক না?
আমার সারাদিন ভিডিও করা যায়।
আর একশো জন হলো কিসের জন্য? নতুন করে শিক্ষিতের জন্য। এই ভুলভাল ব্যাখ্যা আমাদেরকে ভুল বুঝিয়ে বারবার বারবার আমাদেরকে তাল বাহানা করতেছে উপদেষ্টা মহোদয় কার্যালয় থেকে। আমি এনএসআইডিএসবি গোয়েন্দা থেকে বলতেছি, আমার সাথে আজকেও মিনিমাম বিশ জনের অধিক গোয়েন্দা এনএসআইডিএসবি ভাইয়ের সাথে কথা হয়েছে। আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমার তথ্য যদি ভুল হয়ে থাকে, যদি মন্ত্রণালয়ে উল্লেখিত কাগজ কলমে যদি ভুল হয়ে থাকে, আমাদের নীতিমালা বাইরে হয়ে থাকে, আপনারা খোঁজ নিয়ে দেখেন, নীতিমালা যেটা আছে অবশ্যই সেটা প্রয়োগ করতে হবে। এই স্বতন্ত্র প্রদায়ী মাদ্রাসা এ দু হাজার পঁচিশ সালে নতুন ভাবে পরিবর্তন কোথায় নাই, এটা চৌরাশি সালে বাংলাদেশের প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কিনা বলে? চৌরাশি সাল থেকে একচল্লিশ বছর পর্যন্ত বিনা বেতনের শিক্ষকরা পাঠদান দিতে আসছে, নতুন করে পঁচিশ সাল আইয়া নতুন একটা পুরো মশা ধরাইয়া দিয়া মুঘল মুঘল চেষ্টা করবেন না। আগামীকাল আমরা গতকালকে আমরা কর্মসূচি ঘোষণা করেছি, আজকে বিকাল পাঁচটার মধ্যে না হলে আগামী বাইশে অক্টোবর আমরা কি করব? শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অভিমুখে আমরা পদযাত্রা শুরু করব। আমি বলতে চাই, আগামী